হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me, welcome to my channel and my page Best for B D. আজকে দেখাবো জমজম সুইস, একদম পিওর সুতি, একটু কাপড় মিক্সড করা নেই, premium quality, Pakistan inspired, not Pakistani, but খুবই কালারফুল স্ট্যান্ডার্ড মানের কিছু লোন দেখাবো, যেগুলোর সেলিং প্রাইস ছিল নয়শো আশি টাকা, বাট আজকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, মানে একশো আশি টাকা কমে আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকায় এই লোন থ্রি পিসগুলো। শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আপনাদের হাতে। ফার্স্ট অফ অল আপনাদেরকে যে জামাটা দেখাচ্ছি এটা পুরোটা থাকবে সুইস বয়েলের মধ্যে, এটা ফ্রন্টটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, আর এটা নিচের থেকে হাতাটা চলে আসবে। খুবই চমৎকার, দেখেন এখানে লেখা আছে জমজম সুইস লোন কটন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের, অনেক চমৎকার একটি কালেকশন। এটা পরেও আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর, খুবই চমৎকার একটি লোন, যেটা আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটা ইট কালারের মধ্যে, কালোর মধ্যে খুবই চমৎকার। দেখেন আপনার অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা এন্ড স্টেপ দেওয়া, এন্ড এটা হচ্ছে আপনার ফ্রন্টটা থাকবে, এটা ব্যাকটা চলে এসেছে, আর এটা হাতাটা। ওড়নাটা দেখেন, ফুল কম্বিনেশনটা জাস্ট মারাত্মক লেভেলের ভালোবাসা থাকবে একটা। ফুল কম্বিনেশনটা আপনাদেরকে ধরে দেখাই। Oh, this one very nice and adorable, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এখন যে কালারটা খুলবো, ওয়াও, এগুলো কাপড় না, মানে পরলে এসির থেকে বেশি আরাম ফিল করবেন। দেখেন এটা কম্বিনেশনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে আসবে, হাতার সাথে মিল রেখে সম্পূর্ণভাবে ওড়নাটা তৈরি করা হয়েছে। ওড়নাটা দেখেন, স্ট্রেপটা জাস্ট ওয়াও থাকবে। এখন ফুল কম্বিনেশনটা আপনাদের সুবিধার জন্য আমি ধরে দেখাচ্ছি। এই যে অনলি আটশো টাকায় এই প্রিমিয়াম কালেকশনটা পেয়ে যাচ্ছেন দুয়া শাড়ির শোরুম থেকে। স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করুন। ওয়াও, এই জামাটার কালারটা দেখুন, এত চমৎকার, এত সুন্দর বলার মতো না। পেঁয়াজি পিঙ্কের মধ্যে অনেক সুন্দর লতায় পাতায় জড়ানো থাকবে এই কালারটি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এখন যেটা দেখাবো এটা চকলেটের মধ্যে এত দারুণ, নিচে থাকবে গ্রিন কালারের কন্ট্রাস্ট। এটা একটা লুটপাট ধামাকাদার সেল অফার পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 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 কত? আটশো টাকা। ওয়াও, এই কালারটা দেখেন, লাইট ল্যাভেন্ডার এন্ড ডিপ পার্পলের কম্বিনেশনে কলকা শেপের মধ্যে এত সুন্দর ডিজিটাল প্রিন্টটা একদম তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে একদম জীবন্ত, এত চমৎকার। এটার ওড়নাটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে, এত কালারফুল বলার মতো না। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পুরোটা থাকছে, এত সুন্দর কম্বিনেশন যে বলার মতো না। এটাও আমরা একটা সেল অফার দিচ্ছি মাত্র আটশো। এখন যেটা দেখাবো এটা এত চমৎকার, এত প্রিমিয়াম বলার মতো না। এটা একদিনের অফার থাকবে, যে আগে কল করবেন সে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইস লোনের মধ্যে একটা থ্রি পিস। এটা ব্যাক পার্টটা থাকবে আরো চমৎকার। ওয়াও, দেখেন এক টুকরো ভালোবাসা, এত কালারফুল, এত স্ট্যান্ডার্ড, যেটা আপনার একটা সেল অফার। ওয়াও, ওড়নাটার কম্বিনেশন দেখ, ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা পার্পলের মধ্যে খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট করা। এটার প্রাইস আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো লাইট আকাশি কালারের মধ্যে, এত সফট একটা স্ট্যান্ডার্ড মানের কালার বলার মতন। এটা ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে এসেছে। ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজে, দেখেন কত বড় সাইজে থাকবে। এটা ফুল কম্বিনেশনটা আমি আপনাদের করে দেখাই দিচ্ছি। এটাও একটা অফারে, একটু উপরে উঠান, একটা লুটপাট সেল অফার পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা এত চমৎকার বলার মতো না, বলবেন যে না মিমাপু একটা ড্রেস দেখাইছে, এত সুন্দর কালার, ও ওয়াও, অসাধারণ থাকছে। এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর থাকছে কিন্তু, এটা হাতাটা চলে আসবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটি প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্যান্টটা থাকছে। ওয়াও, এটা কম্বিনেশনটা দেখেন কত চমৎকার থাকছে। এটাও আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, নশো আশি টাকার ড্রেস আপনারা একদম সেল অফার পাচ্ছেন। এখন যে কালারটা দেখাবো এটা এত সফট একটা কালার, সিভিট কালারের মধ্যে খুবই সুন্দর, আপনার জিগজ্যাগ করা থাকবে। যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত প্রিমিয়াম থাকছে। এটা ব্যাক পার্টটা চলে এসেছে, আর এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা, এটা পুরোটা টোটালি থাকছে আপনারা অনেক সফট টাইপের একটা কালারের মধ্যে। এটাও আমরা দিচ্ছি মাত্র কত ভাইয়া? আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক পার্টটা থাকবে পেস্ট কালারের মধ্যে, একদম জীবন্ত মনে হচ্ছে ফুলটা। সামনে দেখিয়ে দিচ্ছি, এটা সামনের পার্টটা থাকছে খুবই সুন্দর, নেক পার্ট থাকছে এটা। এটা হচ্ছে হাতাটা, সুন্দর করে ধরো, হ্যাঁ এটার ফুল। ওয়াও, এই জামাটা এত সুন্দর, এটার প্রাইস আপনারা সেম পেয়ে যাচ্ছেন কিন্তু, হোলসেল অ্যাভেলেবেল থাকবে। এটা কম্বিনেশনটা দেখেন কত চমৎকার থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, জিগজ্যাগের উপর তৈরি করা ফ্লাওয়ার প্রিন্ট বাস। ও ওয়াও, এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হচ্ছে সামনের ম্যাজেন্ডা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ হোয়াইটের কম্বিনেশন। জামাটা এত সুন্দর তৈরি করেছে যে আপনি পরলে আপনাকে একটা প্রিমিয়াম লুক দিবে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো। এখন যেটা দেখাবো এটা এত চমৎকার, এত সুন্দর বলার মতো না, হ্যাঁ অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, বিলিভ মি। এটা পিওর সুইস লোনের মধ্যে থাকছে। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা থাকবে, খুবই সুন্দর থাকছে। এটা প্রাইস কত দিচ্ছি আমরা? আটশো টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দেবো, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।